আমার কাছে আসবে না, আমি গল্প শুনবো না, আমি গল্প শুনবো না।
ভয় পেয়ে গেলে নাকি? এই তো সবে গল্প শুরু।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভৌতিক ছোট গল্প। গল্পটি লিখেছেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। গল্পের নাম Ashariri। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের গল্প।
বর্ধমান সাহেবগঞ্জ লুপে গুসকরা নামে একটি স্টেশন আছে। ব্রিটিশ আমলে যখন প্রথম রেল লাইন পাতা হয় এখানে, সেই সময়কার কথা। গুসকরা থেকে দশ বারো মাইল দূরে এক গ্রামে নবগোপাল নামে এক ছেলে মিলিটারিতে চাকরি পেলে পাঞ্জাব অঞ্চলে চলে যায়।
সেখান থেকেই মাসে মাসে মানি অর্ডার করে টাকা পাঠাতো সে, চিঠিপত্রও লিখত। কিন্তু দুঃখের বিষয়, ইচ্ছে করলেই বাড়ি আসতে পারত না। এ নিয়ে বাড়ির লোকেদের অভিযোগের আর অন্ত ছিল না। নবগোপালের বাবা ছিলেন, মাও ছিলেন, নতুন বিয়ে করেছিল, তাই বউও ছিল, ভাই বোন এবং অন্যান্য বাড়ির লোকজন তো ছিলই। এইভাবেই দিন কাটছিল। নবগোপাল কিছুতেই বাড়ি আসার ছুটি আর পায় না। এদিকে বেশ কিছুদিন হলো নবগোপালের থেকে চিঠি আসাও বন্ধ হয়ে গেল। নবগোপাল বুঝল ওর বাড়ির লোকেরা তার দেশে না ফেরার জন্য রাগ করেই চিঠি লেখা বন্ধ করেছে। কেননা শেষ চিঠিতে বাবা লিখেছিলেন, আজ চার বছরেও যখন তুমি বুড়ো বাপকে একবারও দেখতে যাওয়ার প্রয়োজন মনে করলে না, নতুন বৌমার জন্য যখন তোমার কোনো কর্তব্য আছে বলে মনে হচ্ছে না, তখন আমরা ধরেই নিলাম নতুন পরিবেশে গিয়ে তুমি আমাদের ভুলে গেছো। শুধু মাসে মাসে টাকা পাঠালেই পরিবারের কর্তব্য শেষ হয় না। শ্রী শ্রী ভগবানের কৃপায় আমাদের বিষয় সম্পত্তি কি না আছে তা তোমার অজানা নয়। অতএব তোমার এই দান না পাঠালেও চলবে।
এ চিঠি পাওয়ার পর স্বাভাবিকভাবেই নবগোপালের মন কেঁদে উঠল। তারপর একদিন যখন সত্যি মানি অর্ডার ফেরত আসলো, তখন আর সে থাকতে পারল না। ইতিমধ্যেই পাঞ্জাব অঞ্চল থেকে কাশ্মীর অঞ্চলে বদলি হয়ে যায় নবগোপাল। সেখানে গিয়ে সেনাবাহিনীর কিছু নতুন বন্ধুদের সাহায্যে উচ্চতর পর্যায়ে আবেদন করে বহু কষ্টে এক মাসের ছুটি মঞ্জুর করালো এবং দেশে ফিরল।
আসবার আগে একটা চিঠিও লিখল বাড়িতে। চিঠিতে লিখে দিল, অমুক দিন আমি গুসকরায় পৌঁছাচ্ছি, স্টেশনে আব্দুল কাকা যেন আমার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করে। সেই মতো নির্দিষ্ট তারিখে নবগোপাল যখন গুসকরায় ট্রেন থেকে নামল, রাত্রি তখন বারোটা। ঘন অন্ধকারে স্টেশন খাঁ খাঁ করছে। দু তিনজন মাত্র যাত্রী নামল ট্রেন থেকে। নবগোপাল ভাবল হয় বাড়ির লোকেরা ওর চিঠি পায়নি, নয়তোবা রাগ করেই গাড়ি পাঠায়নি, অথবা গাড়ি নিয়ে এসে ওর বিলম্ব দেখে আব্দুল কাকা ফিরে গেছে। কেননা ও শুধু আসবার তারিখটাই লিখেছিল, দিনে আসবে কি রাতে আসবে তা তো লেখেনি। কেননা তখনকার দিনে ওইসব দূর দেশ থেকে নির্দিষ্ট সময়সূচি নির্ধারণ করে ঠিক সময়টিতে আসা এতটাও সহজ ছিল না। তাই স্টেশনে আব্দুল কাকাকে না দেখে হতাশ হয়ে পড়ল সে। নতুন স্টেশন মাস্টার নবগোপালকে দেখে জিজ্ঞাসা করলেন,
কি ব্যাপার, আপনি কারোর জন্য অপেক্ষা করছেন নাকি?
নবগোপাল বলল, হ্যাঁ, আমার বাড়ি থেকে গাড়ি নিয়ে লোক আসবার কথা ছিল, কেন এলো না তাই ভাবছি, অথবা এসেও ফিরে গেল কিনা। স্টেশন মাস্টার বললেন,
না, এসে ফিরে যায়নি, কেননা আমি তো সবসময় এখানে আছি। আমি কোনো গাড়িকে অপেক্ষা করতে দেখিনি।
তাহলে কি ওরা চিঠি পায়নি আমার?
তাই হবে। তা আপনার বাড়ি এখান থেকে কত দূর?
নবগোপাল বলল, ও অনেক দূর, দশ বারো মাইল।
ওরে বাবা, তবে তো হেঁটে যাওয়াও চলবে না।
না, দিনে মানে হলে যেতাম, এই রাত্রে কখনো নয়। ভূতের উপদ্রব আছে, চোর ডাকাতেরও ভয় আছে, ঠ্যাঙরের উৎপাত আছে। স্টেশন মাস্টার বললেন,
তাহলে এক কাজ করুন, আজ আর কোনো ট্রেন আসবে না। আমি অফিস ঘরে চাবি দিয়ে আমার কোয়ার্টারে শুতে যাচ্ছি। আপনি বরং ওয়েটিং রুমে শুয়ে রাতটা কাটিয়ে দিন। তারপর সকাল হলে দেখি আপনার জন্য কি করতে পারি। যদি কারোর গরুর গাড়ি একটা পাই তো বলে কয়ে দেবো।
নবগোপাল বলল, পেলে ভালো, নইলে হাঁটা দিতেও আপত্তি নেই। এই বলে সে ওয়েটিং রুমেই কাঠের বেঞ্চির ওপর লম্বা হয়ে শুয়ে ছাড় পোকার কামড় খেতে লাগলো। অনেকক্ষণ শুয়ে থাকার পরে সবে তন্দ্রাটি এসেছে। এমন সময়
খোকা বাবু,
পরিচিত কণ্ঠস্বর শুনে উঠে বসল নবগোপাল। আরে আব্দুল কাকা, কতক্ষণ এসেছেন আপনি?
তা প্রায় ঘন্টাখানেক হলো।
স্টেশনের বাইরে গাড়ি দেখতে না পেয়ে ভাবছিলাম তুমি আসোনি।
আসবো না কি বলছেন? আপনার চিঠি পাওয়ার পর থেকে সবাই আনটান করছি। তবে গাড়ি তো এখানে রাখিনি, গাড়ি বাঁধের ওই পারে রয়েছে।
আপনার চিঠি পেয়েছি, কিন্তু চিঠিতে আপনি কখন আসবেন সেটা তো লেখেননি। তাই এখানে জায়গা না জোড়া করে গাড়িটাকে বাঁধের ওপারে রেখেছি। আমি ঠিক করেছিলাম লাস্ট ট্রেনটা দেখে তারপরে বাড়ি ফিরে যাব, এই ভেবে গাড়িতে গিয়ে শুয়েছিলাম, কিন্তু কখন যে ঘুম এসে গেছে না ঘুমিয়ে থাকতেই পারিনি।
নবগোপাল বলল, রাত যখন হলো তখন রাতটা কাটুক, কালকে একটু ভোর হলে রওনা দেয়া যাবে।
সে কি খোকা বাবু, বর্দা বাবুর অবস্থা জানেন? মা, বৌমা সবাই আপনার চিঠি পাওয়ার পর থেকে রান্না বান্না করে আপনার জন্য পথ চেয়ে বসে আছে।
কিন্তু আব্দুল কাকা, পথে ঘাটে যা অবস্থা তাতে।
খোকা বাবু, আপনি কি ভুলে গেলেন আমার নাম আব্দুল? আমার শরীরে যতক্ষণ এক ফোঁটা রক্ত রয়েছে ততক্ষণ কার সাধ্য আছে যে আমাদের কিছু করে? ও সব ভয় পাবেন না খোকাবাবু, চলুন। উদো আর বুদোকে সঙ্গে নিয়ে এসেছি। গরুর গাড়িকে আমি ঘোড়ার গাড়ির মতো ছোটাবো।
অতএব নবগোপাল আর দ্বিরুক্তি না করে আব্দুলের সঙ্গে চলল। আব্দুল নবগোপালের সুটকেস মাথায় নিয়ে আগে আগে চলল, নবগোপাল চলল পিছু পিছু। যেতে যেতে নবগোপাল দূর থেকেই দেখতে পেল সেই অন্ধকারে সেই বাঁধের ওপর দুটো করে চারটি চোখ ভাটার মতো জ্বলছে। চতুষ্পদ জন্তুদের চোখ রাত্রিবেলা জ্বলে, কিন্তু তাই বলে এইভাবে। নবগোপাল কাছে যেতেই উদো আর বুদো গরু দুটো বহুদিন পর মনিবকে দেখে শিং নেড়ে তাদের অনুগত্য প্রকাশ করল। আব্দুল বলল,
বাবু, গাড়িতে খড় বিছিয়ে গদির মতো করে আপনার বিছানা পেতে রেখেছি, আপনি শুয়ে পড়ুন, আমি জোর কদমে গাড়ি চালিয়ে যাচ্ছি।
নবগোপাল তাই করল। দূরে ট্রেন ভ্রমণে একেই সে ক্লান্ত ছিল, তার ওপর রাতও হয়েছিল অনেক, তাই গরুর গাড়ির বিছানায় দেহটা এলিয়ে দিল সে। এদিকে আব্দুল গরুর গাড়ি নিয়ে বাঁধ থেকে মাঠের রাস্তা ধরল। প্রথমটা বেশ একটু মন্থর গতিতে চলার পর গাড়ি এত জোরে ছোটাতে লাগলো যে ওর মনে হলো ও যেন এখনও ট্রেনের মধ্যেই রয়েছে। নবগোপাল ভয়ে ভয়ে বলল, এ কি করছো? এইভাবে গাড়ি চালালে গাড়ি উল্টে যাবে যে। আব্দুল বলল।
কেন ঘাবড়াচ্ছেন খোকাবাবু? আমার নাম আব্দুল, কোনো ভয় নেই আপনার, চুপচাপ শুয়ে থাকুন।
নবগোপাল বলল, না, আমার ভীষণ ভয় করছে। কিন্তু কে কার কথা শোনে? আব্দুলের তখন জেদ চেপে গেছে, জোরে গাড়ি সে চালাবেই। নবগোপাল বুঝতে পারল গরুর গাড়ি এত জোরে ছুটছে যে মাঝে মাঝে চাকা চারটি মাটি স্পর্শ করছে না, যেন হাওয়ায় উড়ে চলছে। এইভাবে কিছুক্ষণ যাওয়ার পরেই গ্রামে পৌঁছালো ওরা। গ্রামে ঢোকার মুখেই একটা খাল আছে। গরুর গাড়িটা লাফিয়ে খাল পার হয়ে গেল। নবগোপাল আর নবগোপালের মধ্যে নেই তখন। সে বুঝতেই পারল কার পাল্লায় সে পড়েছে। এখন ভালোই ভালোই বাড়ি পৌঁছালে হয়। যাই হোক, গাড়ি এসে বাড়ির কাছে থামল। সাবেক কালের দোতলা মাঠ কোটা, পাঁচিল দিয়ে ঘেরা, বেশ বড় সড়ো। নবগোপাল বাড়ি থেকে নামলে আব্দুল বলল,
অনেক রাত হয়ে গেছে খোকা বাবু, আপনি ভেতরে যান, আমি গরু দুটোকে গোয়ালে রেখে আসছি।
এই বলে আব্দুল চলে গেল। ভীত সন্ত্রস্ত নবগোপাল দরজায় কড়া নাড়ল। সঙ্গে সঙ্গে ওর মা বাবা দুজনেই দরজা খুলে বেরিয়ে এলেন। নবগোপাল প্রণাম করতে যেতেই বাবা বললেন, থাক বাবা থাক, তোমার চিঠি যথাসময়েই পেয়েছি, কিন্তু এত রাত্রে তুমি কি করে এলে? তোমার আসার সময় জানতে না পারার জন্য আমি কোনো গাড়ি পাঠাইনি। জানি তুমি বুদ্ধিমান ছেলে, কারো না কারোর একটা গাড়ি ভাড়া নিয়ে আসবেই। তবুও সারাদিন অপেক্ষা করে এই সবে শুয়েছি আমরা। এত রাতে এইভাবে আসাটা তোমার ঠিক হয়নি। নবগোপাল বলল, আব্দুল কাকা আমাকে নিয়ে এসেছে বাবা। আব্দুল? আব্দুল নিয়ে এসেছে? হ্যাঁ, আব্দুল কাকা। সে কি ঠিক বলছো? আব্দুল নিয়ে এসেছে তোমাকে, না অন্য কেউ? না বাবা, অন্য কেউ নয়, আব্দুলই নিয়ে এসেছে আমাকে। আমি কি ভুল দেখব? কি সে এলে? কেন, গরুর গাড়িতে? উদো আর বুধো। থাক, আর বলতে হবে না। আব্দুল আমাদের বহুদিনের পুরনো লোক, সে তার উপযুক্ত কাজই করেছে। তবে বাবা একটা কথা কি জানো, আব্দুল আর বেঁচে নেই, উদো আর বুধো না। সে কি? হ্যাঁ হ্যাঁ, যাক, ও সব কথা এখন থাক। পথে তোমার কোনো অসুবিধা হয়নি তো? রাত কিন্তু অনেক হয়েছে, এবার খেয়ে দিয়ে শুয়ে পড়ো কেমন?
বলেই ডাক দিলেন, বৌমা।
হ্যাঁ, যাচ্ছি।
এক গলা ঘোমটা দিয়ে নবগোপালের বউ এসে দাঁড়ালো। নবুকে খেতে দাও। নবগোপাল হাত মুখ ধুয়ে ওর ঘরে গিয়ে ঢুকলো। তারপর বউ ভাত তরকারি ধরে দিলে, তৃপ্তির সঙ্গে খেতে লাগলো। খেতে খেতে বলল, আরে বাবা, এত সব রান্না করলে কি করে? বউ নিরুত্তর। নবগোপাল বলে, অনেকদিন বাড়ি আসিনি বলে রাগ করেছো আমার ওপর, কিন্তু কি করব বলো, আমি কি ইচ্ছা করে আসিনি? আমি যে নিরুপায়। নবগোপাল দেখল বউয়ের চোখ থেকে টপ টপ করে জল পড়ছে। যাই হোক, খাওয়া শেষ করে খাটের বিছানায় নবগোপাল শুয়ে পড়ল। ওর বউ পাশে বসে সযত্নে পাখার বাতাস করতে লাগলো নবগোপালকে। সারাদিন ক্লান্তির পর তৃপ্তির আহার এবং তারপর এই সুখশান্তি শয্যায় গভীর ঘুমে ঘুমিয়ে পড়ল নবগোপাল। ঘুম ভাঙল পরদিন সকালে লোকজনের চেঁচামেচিতে। কে যেন ওর নাম ধরে ডাকলো, নবা, এই নবা। ঘুম ভাঙতেই নবগোপাল হকচকিয়ে গেল। দেখল অর্ধভগ্ন ঘরে ধূলিসাৎ খাটে ছেঁড়া বিছানায় সে শুয়ে আছে। ঘরের চারিদিকে ঝুল মাকড়সার জাল। হতচকিত নবগোপাল জানালার কাছে গিয়ে দাঁড়াতেই ওর পরিচিত লোকজনরা মাঠ থেকে অবাক হয়ে ওর দিকে তাকিয়ে বলল, নবা, তুই এখানে কখন এলি? নবগোপাল জড়ানো গলায় বলল, কাল রাত্রে। ঠিক আছে, তুই ওখানেই থাক, আমরা গিয়ে নিয়ে আসছি তোকে। এই বলে সকলে দরজা ভেঙে ঘরে ঢুকে নবগোপালকে বাইরে নিয়ে এলো। নবগোপাল কান্না ধরা গলায় বলল, আমার ঘর বাড়ির এমন অবস্থা কেন? আমার মা, আমার ভাইয়া আর বউ কোথায়? সবাই বলল, তুই কি কিছুই বুঝতে পারছিস না? না, আমার মাথা ঘুরছে। ওরা যে কাল রাত্রে ওই বাড়িতে ছিল। ওরা কেউ ছিল না রে পাগল, কেউ ছিল না। কাল রাত্রে যাদের দেখেছিস তারা ওদের প্রেতাত্মা। বেশি দিন নয়, মাত্র ছ মাস আগে কলেরার মহামারীতে সব শেষ হয়ে গেছে। আমরা এই সামান্য কজন ছাড়া গোটা গ্রামই উজাড় হয়ে গেছি। তোদের বাড়িতেই কেউই বেঁচে নেই। আমরা অনেক চেষ্টা করেছি তোকে খবর দেওয়ার, কিন্তু কোনো নির্দিষ্ট ঠিকানা না থাকায় চিঠি দিতে পারিনি। নবগোপাল সব শুনে ডুকরে কেঁদে উঠল এবার।
তারপর গত রাত্রের ঘটনার কথা সবাইকে বলে দিন দুই গ্রামে থেকে আবার কর্মস্থলে ফিরে গেল।
আমরা ক্রমাগত চেষ্টা করছি আপনাদের কাছে আরও সুন্দর সুন্দর গল্প উপস্থাপন করার, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, গল্পটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।